নেপালে টানা তিন দিন অবরুদ্ধ বাংলাদেশ দল। প্রায় দেড় দিন পর খুলে দেয়া হয়েছে কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর। তবে বাংলাদেশ বিমানের বাণিজ্যিক ফ্লাইট এখনও পরিচালনা শুরু হয়নি। সেনাবাহিনীর বিশেষ বিমানে করে ফুটবলারদের ফিরিয়ে আনার প্রক্রিয়াও থমকে আছে নেপালি কর্তৃপক্ষের অনুমতির অভাবে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
নেপালের পরিস্থিতি কিছুটা শান্ত, কিন্তু কাটেনি নিরাপত্তা শঙ্কা। আরও একটা দিন কাঠমান্ডুর হোটেলে বন্দি থাকতে হচ্ছে বাংলাদেশ ফুটবলারদের। বুধবার দিনভরের চেষ্টা বৃথা গেছে, তবে বৃহস্পতিবারের মধ্যে দলকে ফিরিয়ে আনার ব্যাপারে আশাবাদী ফেডারেশন। দেড় দিন বন্ধ থাকার পর বুধবার দুপুরে খুলে দেওয়া হয়েছে ত্রিভুবন বিমানবন্দর। তাই আশা দেখছে বাফুফে। বাণিজ্যিক ফ্লাইটের বিকল্প হিসেবে সেনাবাহিনীর বিশেষ বিমানে ফুটবলারদের দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে।
একটা ডিপ্লোম্যাটিক ক্লিয়ারেন্স প্রয়োজন, এখন পর্যন্ত আসলে আমরা ওইটা পাইনি, যে কারণে কিন্তু আসলে স্পেশাল চার্টার্ড বিমান এটা যেতে পারছে না। দুভাবেই কাজ করছি, যেটা আগে সম্ভব হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে এয়ার স্পেস ওপেন হয়েছে, আমরা চাচ্ছি যেন অতি দ্রুত আমরা তাদের দেশে ফিরিয়ে আনতে পারি।
নেপালে সরকার পতনের আন্দোলন অনেকদিন ধরেই চলমান, তবে পরিস্থিতি হঠাৎ এমন ঘোলাটে হবে তা ভাবতে পারেনি বাফুফে। তাই ভবিষ্যতে আরও সতর্ক থাকার প্রতিশ্রুতি।
আমাদের এম্বাসি সবার সাথে যোগাযোগ করে গিয়েছে এবং অবস্থা ভালো ছিল বলেই গিয়েছে এবং ফার্স্ট ম্যাচ হয়েছে। একটা অনা যে ঘটনা ঘটেছে আসলে তাৎক্ষণিকভাবে আসলে আমাদের ব্যবস্থা, যেটা নিরাপত্তা ব্যবস্থা করতে হয়েছে। তা ভবিষ্যতে আসলে আমরা আগে আরও যাওয়ার আগে আসলে আমরা চেষ্টা করব আরও কীভাবে নিরাপত্তা নিশ্চিত করা যায়।
হোটেলবন্দি ফুটবলাররা মানসিক চাপ কাটাতে জিমে নিজেদের ব্যস্ত রাখেন। পরিস্থিতি উন্নতি হওয়ায় পরিবারও কিছুটা স্বস্তিতে।
আমাদের বর্তমান যে অবস্থা হোটেলের, খুব ভালো একটা অবস্থায় আছে, আর ফ্যামিলি সবাই এখন চিন্তামুক্ত আছে বর্তমানে।
ফুটবলারদের সাথে আটকে পড়া সাংবাদিকদেরও দেশে ফিরিয়ে আনতে সহযোগিতা করছে football federation. Safayat Mridul, Channel twenty four, Dhaka.